নমস্কার বন্ধুরা, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচু শাক করব। তার জন্য আমি হাফ কিলো কচু বয়েল করে জলটা ঝরিয়ে নিয়েছি। দেড়শো গ্রাম মতন ছোলা ভিজিয়ে রেখেছিলাম। এখানে কাঁচা লঙ্কা আর একটু আদা বাটা আছে, আর এখানে নারকেল রেখেছি। আর এই চিংড়ি মাছটা ভেজে দেবো, কালো জিরে ফোড়ন দেবো, আর একটু গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দেবো। আর পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করব। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিলাম সর্ষের তেল। এতে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। এই কড়াই দিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, দারচিনি, এলাচ আর লবঙ্গ, আর দুটো তেজপাতা, কালো জিরে। এই ফোড়নের ভিতরে আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। একটা ছোটো টমেটো কেটে নিলাম। যদিও কেউ কচু শাকে টমেটো দেয় না, কিন্তু আমি দিলাম যদি গলা ধরে। স্বাদ অনুযায়ী নুন দিলাম, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, ছোট্ট চামচে হলুদ। মশলাটা আমার মোটামুটি কষানো কষানো হয়ে গেছে। এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। কচু সিদ্ধ করা কচু শাকটা জল ঝরানো আছে, দিয়ে দিলাম। এবার ভাজা চিংড়িটা দিয়ে দিলাম। এর ভিতরে বয়েল করা ছোলাটা দিয়ে দিলাম, নারকেলটাও দিয়ে দিলাম। নারকেল যেটা কুড়িয়ে রেখেছিলাম সেটা দিলাম। এবার ভালো করে জলটাকে পুরো শুকিয়ে নেব। অল্প চিনি দিলাম, এক চামচ মতন। তো দুর্দান্ত স্বাদে বন্ধুরা এই কচু শাকটা হয়েছে। কেননা এইভাবে রান্না করতে পারলে খুব ভালো লাগে। তবে এটা আমি কালো কচু করেছি, গ্রিন কালার কচু নয়। এর ভিতরে আমি এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। তাহলে কী হবে, গলা যদিও কুটকুট করে, লেবুর রসে আর করবে না, তার জন্য এটা দিয়ে দিলাম। আমার কচু শাকটা হয়ে এসছে বন্ধুরা। চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এর আগেও তোমাদের আমি নিরামিষ কচু শাক করে দেখিয়েছিলাম। তো আজকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে করলাম। আর ওটা ছিল গ্রিন কালারের কচু, আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের কচু। আমার কচু শাকটা হয়ে গেছে। একটু জল নিয়ে এর ভিতরে পুরো শুকিয়ে নিয়েছি, গলা ধরার কোনো প্রশ্নই আসে না। এবার তোমাদের আমি সার্ভ করে দেখাচ্ছি। চিংড়ি মাছ দিয়ে কচুর শাকটা সার্ভ করে দেখিয়ে দিলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।